ইতিমধ্যে জুড়েছেন মাননীয় অনামিল ইসলাম, তৃণমূল সমর্থক, তৃণমূল নেতা। অনামিল বাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলা সন্ধ্যে সাতটার শোতে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে bjp সমর্থক এবং তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক বিশ্লেষকও জুড়বেন। কিন্তু তার আগে অনামিল বাবু, আপনার কাছে আমার সরাসরি প্রশ্ন, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এইভাবে বঙ্গের বিভাজন তো প্রথম কথা কতটা সঠিক? এবং ঠিক এ জায়গা থেকে আরও একটি প্রশ্ন আসতে শুরু করছে, খুব সোজাসাপটা প্রশ্ন, তা হলো সাংসদরা কি পারলেন না, এখন ফ্রন্টে আসতে হচ্ছে বিধায়কদের, তাহলে কি সাংসদরা ফেল করে গেল? অনামিল বাবু, অনামিল বাবু আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, স্পষ্ট, বলুন।
শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, বলছি দেখুন, এই বিষয়টা খুবই একটা স্বাভাবিক বিষয়, এটাকে আমরা খুব বেশি বেশি গুরুত্ব আমরা দিতে চাইছি না বা গুরুত্ব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ বলুন।
তার কারণ এটা হচ্ছে স্বাভাবিক একটা ব্যাপার। কারণ এখানে যদি একটা পরিকল্পনা এবং একটা যদি নির্দিষ্ট সত্যি নির্দিষ্ট যদি একটা কোনো লক্ষ্য থাকতো এবং সত্যিই যদি বাংলার হয়ে কিছু চাওয়ার বা বাংলার হয়ে কোনো দাবি জানানোর ইচ্ছা যদি তাদের থাকতো, তাহলে শুধুমাত্র ওই দশজন bjp বিধায়ক কেন, এই বঙ্গে তো দুশো চুরানব্বই জন বিধায়ক আছেন, শুধুমাত্র উত্তরবঙ্গ বঞ্চিত হচ্ছে এমনটা তো নয়। এবং দক্ষিণবঙ্গের বিধায়করা কেন উত্তরবঙ্গের হয়ে বলবে না? এই প্রশ্নটা একবার কি মনে আসে না যে তাহলে এই জায়গা থেকে আমরা এটা বলতে পারি যে শুধুমাত্র উত্তরবঙ্গের কথা বলার জন্য উত্তরবঙ্গের বিধায়করা তারা সেখানে গেছেন, তাহলে উত্তরবঙ্গের সাংসদরা এতদিন কি করছিলেন? তারা তো কেন্দ্রের সংসদে দাঁড়িয়ে উত্তরবঙ্গের হয়ে কথা বলার তাদের সুযোগ বিস্তর ছিল, বিস্তর আছে। তাহলে কেন এই দশজন বিধায়ককে উত্তরবঙ্গের হয়ে কথা বলতে যেতে হচ্ছে? তাহলে কি আমরা এটা বলতে পারি যে আজকে যে ধর্মীয় মেরুকরণের যে চেষ্টা তারা করে চলেছেন সেটা এই বাংলাতে তারা বাজিমাত করতে পারবেন না বলে তারা বিশ্বাস করে নিয়েছেন, এবং সেই জায়গা থেকে নতুন কোনো বিষয়বস্তুকে তুলে নিয়ে এসে আবার এই বাংলার মানুষকে বোকা বানানোর জন্যে বোকা বানানোর চেষ্টা করছেন এই দশজন বিধায়ককে দিল্লিতে পাঠিয়ে।
Tribe টিভি বাংলা, বাংলার আপন।